নতুন এবং চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করার আগ মুহূর্তে সবকিছু ঠিক ছিল আর্জেন্টিনারদের, কিন্তু 33 সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘিরে বা 33% স্কোয়াডে কাটছাঁট করার পর লিওনেল মেসিকে নিয়ে এলো বড় দুঃসংবাদ। আটবারের ব্যালন ডি'অর জয়ী আর্জেন্টাইন ফরওয়ার্ডের মেসিকে ছাড়াই মার্চের উইন্ডোতে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে খেলতে হবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনাদের। চলতি মাসে অর্থাৎ নতুন বছরের মার্চের প্রথম উইন্ডোতে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ে ও ব্রাজিলের মুখোমুখি হবে। লাতিন আমেরিকার সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে লিওনেল মেসিকে ছাড়াই খেলবে আর্জেন্টিনার। ঘোষিত চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়েছেন লিও মেসি। ইন্টার মায়ামির সর্বশেষ ম্যাচে গোলের দেখা পেয়েছিলেন আর্জেন্টাইন মহাতারকা। এই ম্যাচে দলকে জিতিয়ে মার্সেল ডিপোরেসের কারণে এবার আর্জেন্টিনাদের চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়েছে লিও মেসি। ক্লাব ফুটবলে ম্যাচের পর লিও মেসি বাদ পড়ার খবরটি চূড়ান্ত করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন AFA। ইনজুরির কারণে মেসি বাদ পড়লেও আর্জেন্টাইন শক্তিশালী স্কোয়াড দেখা গেল লিওনেল স্কালোনির ঘোষণার পর। আর্জেন্টাইন স্কোয়াডে রয়েছেন Emiliano Martinez, Geronimo Rulli, Fuentes Benitez, Nahuel Molina, Cristian Romero, Hernan Pezzella, Lionel Scalvini, Nicolas Otamendi, Nicolas Tagliafico, Enzo Fernandez, Rodrigo De Paul, Alexis Mac Allister. দর্শক, কেমন স্কোয়াড নিয়ে আর্জেন্টিনার জয়লাভ করতে পারবে কিনা অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ।